শোক, শ্রদ্ধা আর ভালোবাসায় সাবেক চেয়ারম্যান, শিক্ষক, সাংস্কৃতিক সংগঠক মনিরুজ্জামানকে চিরবিদায়। শরীফুজ্জামান নড়াইল প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। শোক, শ্রদ্ধা আর ভালোবাসায় শিক্ষক, সাংস্কৃতিক সংগঠক এবং মল্লিকপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লাকে চিরবিদায় জানিয়েছেন লোহাগড়াবাসী। সোমবার পঁচিশ আগস্ট বাদ মাগরিব মল্লিকপুর ইউনিয়ন পরিষদ চত্বরে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজের পূর্বে বক্তব্য রাখেন ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমমনা জোটের প্রধান সমন্বয়ক ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, লোহাগড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক মেয়র অ্যাডভোকেট নেওয়াজ আহমেদ ঠাকুর নজরুল, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এস এম ফেরদৌস রহমান ও মরহুমের বড় ছেলে ক্রিকেটার ডলার মাহমুদ। পরে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক, সাংবাদিক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন উপস্থিত ছিলেন। দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন রোগে ভোগে সোমবার দুপুর বারোটার দিকে চিকিৎসার জন্য যশোর নেওয়ার পথে লোহাগড়ার সর্বজন শ্রদ্ধেয় অবসরপ্রাপ্ত শিক্ষক, সাংস্কৃতিক সংগঠক এবং মল্লিকপুর ইউপির সাবেক চেয়ারম্যান মনিরুজ্জামান মোল্লা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাত্তর বছর। তিনি স্ত্রী, দুই ছেলে এবং এক কন্যা সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। A B news desk report.